সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় সিনিয়র ভাই বোন এবং আমার প্রিয় সহপাঠীরা, সবাইকে আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন।
আবার তুলিস তুমি তুমি আবার তুলিস।
আমাদের আজকের এই বিশেষ দিনে আমি প্রথমত ধন্যবাদ দিতে চাই আমাদের চেয়ারম্যান স্যারকে, যিনি আমাদের জন্য বা আমরা যারা পরে এসেছি তাদের জন্য এত সুন্দর একটি অনুষ্ঠান আবার আয়োজন করেছেন। ধন্যবাদ স্যার। এবং আমাদেরকে শুরু থেকে যেন আমরা উর্দু নিয়ে ভয় না পাই বা এই বিভাগ সম্পর্কে যেন আমাদের কোনো নেগেটিভ চিন্তাভাবনা না আসে বা নেতিবাচক বা আমরা কোনো যেন খুব একটা হীনমন্যতায় না ভুগি, এই জন্য শুরু থেকে রব্বানী স্যার যেভাবে আমাদেরকে ক্লাস করে অনুপ্রেরণা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছেন, তার জন্য রন্না রব্বানী স্যারকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজ এই উর্দু ডিপার্টমেন্টের এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হয়ে আমি জীবনের এক অস অবিস্মরণীয় মুহূর্তে দাঁড়িয়ে আছি।
সবাই মিলে আমাকে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি আমাদের জাতীয় ইতিহাস, সংস্কৃতি এবং মুক্ত চিন্তার প্রতীক। এই বিশ্ববিদ্যালয় সর্বদা সত্য, সাহস আর প্রগতির আলো জ্বালিয়ে এসেছে। আজ সেই উত্তরাধিকার বহন করার দায়িত্ব আমাদের ওপরেও এসেছে। প্রিয় সহপাঠীরা, আমরা আজ উর্দু বিভাগে এক নতুন যাত্রা শুরু করছি। উর্দু শুধু একটি ভাষা নয়, এটি এক বিশাল সাহিত্য ও ঐতিহ্যের ভাণ্ডার। আমরা উর্দু বিভাগে আসার আগ থেকেও অনেক উর্দু কবিদের নাম জানি, যেমন গালিব, যার কথা আমরা সবাই জানি, যার কবিতা বা যার পংক্তিটা আমরা সবসময় বিভিন্ন জায়গায় ঘুরে ফিরতে দেখি। এছাড়াও আরও রয়েছে ইকবাল, ফয়েজ, মীর। তাদের কবিতা ও দর্শন আমাদের হৃদয়কে যেন ছুঁয়ে যায়। এই বিভাগে পড়াশোনার মাধ্যমে আমরা কেবল জ্ঞানই অর্জন করব না, বরং শিখব কিভাবে ভিন্ন সংস্কৃতিকে উপলব্ধি করতে হয় এবং ভিন্ন মননকে সম্মান জানাতে হয়। আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি। ধন্যবাদ জানাই আমাদের সিনিয়র ভাই বোন ভাই বোনদেরও প্রতি। আপনারা ইতিমধ্যেই এই পথের পথিক। আমরা জুনিয়র বা আমরা আপনাদের ছোট ভাই বোনেরা আশা করব আপনাদের অনুপ্রেরণা এবং আপনাদের সহযোগিতা আমাদের গন্তব্যের শুরুকে আরো বেশি মসৃণ করে তুলবে। আর এই সূচনা বা আমরা যে গন্তব্য আজকে শুরু করলাম, এটা যেন আমাদের জীবনের শ্রেষ্ঠ একটা পদক্ষেপ হতে পারে। আমরা যেন এই বিভাগ থেকে একটি নতুন বা বিভাগকে যেন আরো উজ্জ্বল করতে পারি। এবং সবশেষে অবশ্যই ধন্যবাদ দিতে চাই আমাদের প্রিয় স্যার ম্যাডামদের, যাদের অনুপ্রেরণা বা যাদের চেষ্টায় আজকে উর্দু বিভাগ বিভাগ এত দূর পর্যন্ত এসেছে। সবাইকে ধন্যবাদ।